হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে নিয়ে চলে আসলাম আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা নিয়ে। সকল ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের এই ব্রত মাহাত্ম্য পাঠ আমি শুরু করলাম। তোমরা একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমাদের অনেক ভালো লাগবে। রাধে রাধে। বৈশাখ শুক্লপক্ষিয়া মোহিনী একাদশী। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে জনার্দন, বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম ও মাহাত্ম্য বিস্তারিত বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, ত্রেতাযুগে ভগবান শ্রীরামচন্দ্র জনকনন্দিনী সীতাদেবীর বিরহে বড় দুঃখ পেয়েছিলেন। তখন তিনি মহর্ষি বশিষ্ঠের নিকট প্রশ্ন করছিলেন, এমন এক কোনো শ্রেষ্ঠ ব্রত যা পালন করলে জীবের সমস্ত পাপ ও দুঃখ নিবৃত্তি হয়ে যায়। তখন বশিষ্ঠজি শ্রী রামচন্দ্রকে বলেছিলেন, হে রাম, আপনার বুদ্ধি শ্রদ্ধাযুক্ত, আপনি অতি ভালো প্রশ্ন করেছেন। আপনার নাম গ্রহণে ও স্মরণে জীবের পরম মঙ্গল সাধিত হয়। তথাপি আপনি সকল জীবের কল্যাণ কামনায় আমার নিকট সর্বপাপনাশক ও দুঃখহারক ব্রতকথা জানতে চেয়েছেন। হে প্রভু, বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই একাদশী ব্রত সুষ্ঠুরূপে পালন করলে মনুষ্যের সকল পাপ ও সর্বদুঃখ এবং মোহজাল নিবৃত্তি ঘটে। আপনি এই ব্রত মহিমা একাগ্রচিত্তে শ্রবণ করুন। পুরাকালে সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নাম্নী এক মহতী নগরী ছিল। সেই নগরীতে দ্যুতিমান নামে এক রাজা বাস করতেন।
তিনি সত্যপ্রতিজ্ঞ, ধৈর্যশীল ছিলেন। তার নগরীর প্রজাগণ মহাসুখে কালযাপন করত। বৈশ্যকুলজাত ধনাঢ্য ধর্মাত্মা ধনপাল নামে এক বিষ্ণুভক্ত ওই রাজ্য বাস করতেন। সেই মহাত্মা ধনপাল লোকহিতার্থে দেশের বিভিন্ন স্থানে অন্নসত্র, জলপূর্ণ কূপ, সরোবর, পুষ্পোদ্যান, ফলোদ্যান, বড় বড় রাস্তা, বিদ্যালয়, চিকিৎসালয় ও বিষ্ণু মন্দির নির্মাণ করে তার অর্থের প্রকৃত সদ্ব্যবহার করতেন। এই শান্ত বিষ্ণু ভক্তিপরায়ণ বৈশ্যর পাঁচটি পুত্র ছিল। সর্বকনিষ্ঠ পুত্রের নাম ধৃষ্টবুদ্ধি। সে দুষ্ট বুদ্ধি সম্পন্ন, অসৎসঙ্গে রত, মদ্যপানে আসক্ত, দ্রুতক্রীড়া, জীবহিংসা, অধর্মাচরণ, অসতী নারীর সঙ্গ করে পিতৃমাতৃকুলের কলঙ্কস্বরূপ কুলাঙ্গারূপে পরিগণিত হয়েছিল। সে দেবতা, অতিথি, পিতৃমাতৃ ও ব্রাহ্মণদের কিছুতেই সম্মান করত না। সে সর্বদাই পাপাসক্ত, পাপকর্মে লিপ্ত, পাপ চিন্তায় রত এবং অত্যন্ত ঘৃণ্য জঘন্যভাবে জীবন যাপন করত। এই পাপিষ্ঠ দুরাচার পিতার ধনসর্বস্ব অসৎকর্মে ব্যয় করতে লাগল। অখাদ্য কুখাদ্যি গ্রহণ, মদ্যপানে বিভোর হয়ে থাকত। একদিন তার পিতা এক দুষ্টা অসতী বেশ্যার গলদেশে হাত রেখে প্রকাশ্য চৌরাস্তায় দিবালোকে ঘুরে বেড়াতে দেখে অত্যন্ত মর্মাহত হয়ে ত্যাজ্যপুত্র বলে গৃহ থেকে বহিষ্কৃত করে দিলেন। সেই দিন থেকে সে পিতৃমাতৃ স্নেহ, ভাই বন্ধু আত্মীয় স্বজনের স্নেহপাশ থেকে বঞ্চিত হয়ে, এমনকি সমাজচ্যুত জাতিচ্যুত হয়ে সজ্জন সমাজ থেকে ঘৃণিত হয়ে পড়ল। তখন তার নিজ ব্যবহার্য বস্ত্র অলঙ্কারাদি বিক্রয় করে কোনো মতে দিন কাটাতে লাগল। অভাবের তাড়নায় শরীর অত্যন্ত জীর্ণ শীর্ণ হয়ে পড়ল। তাকে ব্যাধিগ্রস্ত ও ধনহীন দেখে দুষ্টা রমণীগণ ও তথাকথিত বন্ধুবান্ধবগণ নানা প্রকার নিন্দা করতে করতে তাকে ত্যাগ করল। তখন ক্ষুধার জ্বালায় প্রপীড়িত সেই দুষ্ট চিন্তা করতে লাগল, এখন কি করি, কোথায় যাই, কোথায় গেলে দুমুঠো খেতে পাই। অনেকটা চিন্তার পর চুরি করা ছাড়া আর কোনো উপায় নাই।
তখন সে চুরি করার অভিপ্রায়ে নগরের চতুর্দিকে ঘুরতে লাগল। কখনও কখনও রাজার সিপাহীদের হাতে ধরা পড়ে। ধনপালের পুত্র মনে করে তা এবং তার বাবার মাহাত্ম্য মনে করে সিপাহীগণ তাকে ছেড়ে দিত। এইরূপভাবে কয়েকবার ছাড়া পাওয়ার পর কোনো এক বিশেষ চুরির অপরাধে তাকে শৃঙ্খলে আবদ্ধ করা হয়। রাজা তাকে কঠোর শাস্তি প্রদান করেন এবং চিরকালের মতো রাজ্য থেকে বিতাড়িত এবং অবিলম্বে যথেচ্ছা চলে যাওয়ার নির্দেশ দিলেন। তখন ধনপালের কনিষ্ঠ পুত্র ধৃষ্টবুদ্ধি পুনঃ দণ্ডপ্রাপ্তির ভয়ে ভীত হয়ে মহারণ্যে প্রবেশ করল। ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে পশু পক্ষীর কাঁচা মাংস ভক্ষণ করতে লাগল। ব্যাধের ন্যায় সবসময় তীর ধনু হাতে নিয়ে বনে বনে ঘুরে বেড়াত। এইরূপ পাপকার্য লিপ্ত হওয়া সত্ত্বেও না জানি পূর্বজন্মের কোনো সুকৃতি প্রভাবে দৈবানুগ্রহে কৌণ্ডিল্য মুনির আশ্রমে উপস্থিত হল। মুনি তখন বৈশাখ মাসের গঙ্গা স্নান শেষ করে আশ্রমে ফিরছিলেন। এমন সময় দুঃখে শোকে প্রপীড়িত ধৃষ্টবুদ্ধির শরীরে কৌণ্ডিল্য মুনির সিক্ত বস্ত্রের এক ফোঁটা জল স্পর্শ হওয়ায় তার সকল পাপ বিদূরিত হল। সেই দুষ্ট ধৃষ্টবুদ্ধি অত্যন্ত কাতরভাবে মুনিকে বলল, হে ব্রাহ্মণ, আমাকে এক এমন একটা প্রায়শ্চিত্ত বা ব্রতের কথা বলুন যা পালন করলে এই অধম দুরাচার মুক্ত হতে পারে। তখন মুনিবর তাকে বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া মোহিনী নাম্নী একাদশী যা পালন করলে মানুষের বহু জন্মের সঞ্চিত পাপরাশি ভস্মীভূত হয়। অতএব তুমি এই একাদশী ব্রত শ্রদ্ধার সঙ্গে পালন করো। মুনির নির্দেশে পাপিষ্ঠ ধৃষ্টবুদ্ধি অচিরেই পাপ বিমুক্ত হয়ে দিব্যদেহ ধারণ করে বৈকুণ্ঠলোকে চলে গেল। বশিষ্ঠ মুনি ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে প্রভু, হে শ্রী রামচন্দ্র, এই ব্রত অজ্ঞানকৃত মহামোহ নষ্ট করে তীর্থস্নান, যাগযজ্ঞ ও যাবতীয় পুণ্য এই মোহিনী একাদশী ব্রতের সমতুল্য নয়।
হরে কৃষ্ণ, রাধে রাধে। ব্রত মাহাত্ম্য পাঠ এখানেই সমাপ্ত হলো। একাদশীর পরের দিন পারণের সময় সকাল চারটে উনষাট থেকে নটা উনিশের মধ্যে, এই সময়ের মধ্যে পারণটা করে নেবে। আর সকলকে জানাই মোহিনী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর প্রেম সে বলো রাধে রাধে।